বাংলা বর্ণমালায় ফলা কয়টি? উত্তর ছয়টি। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? ছয়টি। টাইগ্রিস নদীর অপর নাম কি? উত্তর গ দজলা। টাইগ্রিস নদীর অপর নাম কি? দজলা। কোনটি ভারতের সেভেন সিস্টার এর অন্তর্ভুক্ত নয়? উত্তর ক হিমাচল। কোনটি ভারতের সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত নয়? হিমাচল। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে অ্যাসেম্বলিতে বসবার জন্য বঙ্গবন্ধু কয়টি শর্ত দিয়েছিলেন? উত্তর চারটি শর্ত। ঐতিহাসিক সাত মার্চের ভাষণে অ্যাসেম্বলিতে বসবার জন্য বঙ্গবন্ধু কয়টি শর্ত দিয়েছিলেন? চারটি শর্ত। বিশ্ব মানব উন্নয়ন সূচক এইচডিআই প্রকাশ করে কোন সংস্থা? উত্তর ইউএনডিপি। বিশ্ব মানব উন্নয়ন সূচক এইচডিআই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রকাশ করে কোন সংস্থা? ইউএনডিপি। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? উত্তর পঞ্চাশ হার্জ। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? পঞ্চাশ হার্জ।